হাওড়া আমতায় বন্যা কবলিত এলাকায় নৌকা করে ত্রাণ বিলি হাওড়া শিবপুর কেন্দ্রীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমতার বিভিন্ন জায়গায় আওয়ার এনার্জি অভিষেক ব্যানার্জি সংগঠনের পক্ষ থেকে যে সমস্ত মানুষ বন্যা কবলিত এলাকায় এখনও জলবন্দী হয়ে রয়েছে তাদের বাড়িতে গিয়ে ত্রাণ সামগ্রী ও খাবারের ব্যবস্থা করে সুপ্রভাত মশাট বলেন আমরা সবসময় সাধারণ মানুষের পাশে আছি যেভাবে রাজ্য সরকার উন্নয়নের সাথে অসহায় মানুষের পাশে এসে দাঁড়িয়েছে তা অনস্বীকার্য আমাদের এটা তো সম্পূর্ণভাবে ম্যানমেড প্রথমত হচ্ছে এটা পুরোটাই আপনাদের মুখ্যমন্ত্রীও বলছেন শুনছেন যে সম্পূর্ণ বিষয়টাই কিন্তু একটা কথা বলতেই হয় যেভাবে রাজ্য সরকার যেভাবে উন্নয়নের সাথে এই সব অসহায় মানুষগুলোর পাশে এসে দাঁড়িয়েছে আপনারা দেখুন জলস্তর প্রচণ্ড নেমে গেছে জলস্তর নেমে গেছে এবং পঞ্চায়েত থেকে এবং দলীয়ভাবে যেভাবে মানুষের পাশে থাকার চেষ্টা সেটা তো আপনার হতে পারে বিভিন্ন ত্রাণ সামগ্রী পাঠানো থেকে শুরু করে আপনার তিরপল থেকে শুরু করে প্রত্যেক দিন খাওয়া দাওয়ার যে ব্যবস্থা সমস্ত কিছু এনারা করছেন এটা মাথায় রাখতে হবে একটা বিষয় যে আমাদের মুখ্যমন্ত্রী এবং অভিষেক দা যেভাবে সাধারণ মানুষকে নিয়ে ভাবছে এবং সাধারণ মানুষকে নিয়ে ভাবেন যেভাবে জনদরদি এটা এক কথায় অনস্বীকার্য আসবেন দেখুন এটা তো কিছু করার নেই কিন্তু যেভাবে বেড়েছিলো জলটা আপনারা হয়তো এর আগে দেখেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমেতে এটা তো সামান্য জল এটা তো কিছু না এখানে এক দু মানুষ সমান জল ছিল এখানে আমাদের সেচ ব্যবস্থা এতটাই ভালো যে জল দাঁড়ানোর সাথে সাথে সঙ্গে সঙ্গে নেমে যাচ্ছে এর জন্য অবশ্যই স্যালুট জানাতে হবে রাজ্য সরকারকে সামনে পুজো মানুষ দুজনে ভাবার জন্য বলতে গেলে আপনাকে বলতে হয় প্রথমত আমাদের নেত্রী আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে এবং এখানে যারা পঞ্চায়েত যারা রয়েছেন সদস্য রয়েছেন আপনারা এরানা সকলে মিলেই ওনাদেরকে পুজোর নতুন বস্ত্র ব্যবস্থা করেছেন এবং দিচ্ছেন আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছেনও যে তৃণমূল কংগ্রেস থেকে বিভিন্ন রকমভাবে এদের পাশে থাকা হচ্ছে এবং পুজোর জন্য নতুন বস্ত্র ব্যবস্থা করা হচ্ছে কারণ একটা কথা আমাদের কিন্তু সবাইকে নিয়েই উৎসব আপনার সুপ্রভাত মশার